জীবনে কাউকে অতিরিক্ত সুযোগ দিতে যাবেন না, তাহলে দেখবেন এই সুযোগ আপনার জীবনে দুর্যোগ ডেকে আনবে। আপনাকে উপরে ওঠাতে কেউ আপনার জন্য বসে নেই, কিন্তু নিচে নামাতে অনেকেই তৈরি হয়েছে। সংসারে বাবার গুরুত্ব বুঝতে চাও, তাহলে হাতের বুড়ো আঙুলের সাহায্য ছাড়া রুটি ছাড়ার চেষ্টা করো, উত্তরটা পেয়ে যাবে। মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে প্রশংসা। যে কোনো মেয়েকে প্রশংসা করলে খুব সহজেই কাবু করা যায়। এমনভাবে প্রশংসা করো যে প্রশংসাটি এর আগে হয়তো তাকে কেউ করেনি। এমনভাবে প্রশংসা করো যেন আপনার প্রশংসা শুনে মেয়েটি মনে মনে ভাবে, জীবনে এই প্রথম এত সুন্দর করে কেউ আমার প্রশংসা করল। হু, আর তবেই তো আপনার প্রশংসাগুলো ডাইরেক্ট মেয়েদের হৃদয়ে জায়গা করে নেবে। আর তাই আজকের ভিডিওতে আমি পাঁচটি প্রশংসার কথা বলবো। প্রশংসাগুলো একদম নিউ, ফলে আপনি কনফার্ম থাকতে পারেন সেগুলো মেয়েটিকে এর আগে কেউ করেনি। পাশাপাশি প্রশংসাগুলো এমন যে এগুলো শুনলে যে কোনো মেয়ে ভাববে, ওয়াও, এত সুন্দর করে এর আগে কেউ তো আমাকে প্রশংসা করেনি। তাহলে আর দেরি কেন? চলুন কথা না বাড়িয়ে সেই পাঁচটি প্রশংসা জেনে নেওয়া যাক। নাম্বার এক, যে মেয়েকে আপনি নানা সময়ে আলাদা আলাদা কাপড়ে বহুবার দেখেছেন, অথবা সেই মেয়ে আপনি আলাদা আলাদা তোলা বেশ কিছু ছবি দেখেছেন, এমন কোনো মেয়েকে নতুন কোনো কাপড়ে দেখলে বা নতুন কোনো দেশে তোলা ছবি দেখলেই আপনি তাকে বলতে পারেন, তোমার এই জিনিসটা দেখে মনে হচ্ছে ওরাও এই দেশে তোমাকে তো সেই সুন্দর লাগছে। কিন্তু তারপরে মনে পড়ে গেল, এর আগেও তোমাকে যতবার দেখেছি, যে দেশে দেখেছি, প্রতিবারই তোমাকে অসম্ভব রকম সুন্দর লেগেছে। এটা বলার পর একটু থামবেন, মেয়েটিকে কিছু বলার সময় দেবেন, তারপর বলবেন, তবে আজকে মনে হচ্ছে তোমাকে একটু বেশি সুন্দর লাগছে। এটা শুনে মেয়েটি ঠোঁটের কোণে হাসি চলে আসবে এবং আপনার মুখে তার রূপের এমন অসাধারণ প্রশংসা শুনে সে আপনার উপর দুর্বল হয়ে পড়বে। নাম্বার দুই, আপনার বান্ধবী অথবা যে মেয়ের সাথে আপনি টুকটাক মজা করেন এমন মেয়েকে পটাতে চাইলে তাকে দেখে আপনি মজার স্বরে তাকে বলতে পারেন, আয়নার সামনে একটু কম কম যাস বুঝলি, তা না হলে প্রবলেমে পড়ে যাবি। এটা শুনে মেয়েটি অবাক হয়ে জানতে চাইবে মানে বা কেন, তখন আপনি বলবেন, দুই দিনের পর দিন যেভাবে সুন্দর হয়ে যাচ্ছিস তোকে দেখতে দেখতে না জানি কবে তোর মুখ দেখে না তোকে প্রপোজ করে বসি। আপনার এমন মজার এবং রোম্যান্টিক কথা শুনেই মেয়েটি অনেক মজা পাবে এবং হাসবে। আপনি চাইলে আবার বলতে পারেন, আমি তোর আয়নার কথা বলতে পারছি না, তার অনেক ধৈর্য থাকতে পারে কিন্তু আমার অত ধৈর্য নাই, আমি কিন্তু যে কোনো সময় প্রবোধ করে ফেলতে পারি, তখন আবার আমাকে দোষ দিস না যেন। এটা শুনে মেয়েটি হেসে দেবে ঠিকই, কিন্তু মেয়েটি যতবার ওই আয়নার সামনে যাবে ততবারই তার আপনার কথা মনে পড়ে যাবে এবং সে আস্তে আস্তে আপনার প্রেমে পড়ে যাবে। নাম্বার তিন, যে কোনো মেয়ের সাথে লাইন মারার জন্য মেয়েটির হাসি দেখে বা ফোন করলে তার হাসি শুনে আপনি তাকে বলতে পারেন, ঈশ্বর মানুষকে হাসি দিয়েছে আনন্দ বোঝানোর জন্য, কিন্তু তোমাকে মনে হয় হাসি দিয়েছে মানুষকে প্রেমে ফেলার জন্য। সত্যি বলছি, তোমার এত সুন্দর হাসি দেখলে যে কেউ তোমার প্রেমে পাগল হয়ে যাবে। ফোন কলের ক্ষেত্রে দেখার জায়গায় শোনার কথা বলবেন, অর্থাৎ বলবেন তোমার এত সুন্দর হাসি শুনলে যে কেউ তোমার প্রেমে পাগল হয়ে যাবে।
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে ফের অন্য কোনো ভিডিওতে। তত বাই।